দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু সেরা মানের বাছুর গরু, আর আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক একটি গ্রামে রয়েছি। আর এই বাছুরগুলি কিন্তু এখন লোড হয়ে চলে যাবে। তো কেমন দামে কিনলেন, কোথায় যাচ্ছে সেই বিষয়ে একটু তথ্য দিব। আর আমরা কিন্তু রয়েছি নানা নাতির এখানে রাব্বির বাসায়। রাব্বি, কেমন আছো?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি।
আজকে কোথায় যাচ্ছে রাব্বি?
এগুলো ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া যাবে।
হ্যাঁ, দশ পিস।
আচ্ছা, টোটালে কয় পিস গরু যাচ্ছে? দশ পিস।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সব তো ষাঁড় বাচ্চা দেখতেছি।
হ্যাঁ, সব ষাঁড়, সেরা মানের একটা,
আর আজ ছিল সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার।
সব সেরা মানের বাচ্চা।
সব সেরা মানের বাচ্চা।
হ্যাঁ, উনি আসে না টাকা পাঠাই দিছে, উনি আসে না টাকা পাঠাই দিছে।
হ্যাঁ, উনি আসেনি, টাকা বাড়াই দিছে।
না, হ্যাঁ টাকা পাঠাই দিছে দেখে সেরা মানের গুলাই পাইছে। আর মানে আসলো, আসে কয় দশটা কিনে দেন, কিনে দেন নাই যে তরিক ঘরিক কিনে দিলে কিন্তু আমি ভালো দিতে পারবো না, আমি কিনে দিছি।
হ্যাঁ, যারা সরাসরি আসে দেখে শুনে কিনে নেওয়ার জন্য আসে।
হ্যাঁ, তারা তরিক ঘরিক করে আসে।
আচ্ছা, তাড়াহুড়া করে এই জন্য।
হ্যাঁ, তাড়াহুড়া করলে কিন্তু ভালোটা পায় পায় না।
আচ্ছা, এই জন্যে যারা আসেনি, যারা আসে না তাদের জন্য, আচ্ছা, তারাই ভালোটা পায়।
হ্যাঁ, তারাই তারাই ভালোটা পায়।
আচ্ছা, তাহলে টোটালে দশ পিস গরু যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, সব একবারে সুপার কালেকশন।
আচ্ছা, উনি আসেনি, টাকা পেমেন্ট পাইছো?
হ্যাঁ পাইছি।
আচ্ছা, এটা কত হয়েছে রাব্বি?
এটা পঞ্চাশ, পঞ্চাশ।
এটা কত? পঞ্চাশ।
হ্যাঁ, এটাই মানুষ পঁয়ষট্টিতে কিনবে প্যাকেজে,
প্যাকেজে কত কিনবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
এটা তাহলে পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, এটা পঞ্চাশ হাজার। এটা ষাঁড় বাচ্চা না?
আর বাচ্চা সাত থেকে আট মাস।
এটা বয়স কেমন কি হবে রাব্বি? সাত থেকে আট মাস বয়স আসবে।
হ্যাঁ, ওই কাছে নে।
এটা হলো পঞ্চাশ হাজার। এটা পঞ্চাশ। আর এই যে এটা
এটা হচ্ছে সাড়ে আটত্রিশ। ভালো করে দেখা, ভালো করে।
সাড়ে সাড়ে আটত্রিশ।
হ্যাঁ,
একেবারে অসাধারণ রাব্বি,
অসাধারণ, মানে শুয়ে ছিল তো পানি ভরছে ওইটা।
শুয়েছিল।
হ্যাঁ, দেখ দিবে আবার শিখে দিবে না রে।
আচ্ছা আচ্ছা, এটা হলো সাড়ে আটত্রিশ,
হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর, আর এইটাও।
হ্যাঁ, সব সার বাচ্চা।
আচ্ছা, সব ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর এই যে এটা এটা
দাও ছাড়ো, খেসাল করছো, কোথায় খেসাল করছো, ধরো তো।
আচ্ছা, এটা এটা কত রাব্বি?
এটা বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ, সেরা মানে একবারে।
আচ্ছা, হান্ড্রেডের বাচ্চা বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ,
এটা হলো বত্রিশ। আচ্ছা, আর এই পাকড়াটা কত? মাথাটা একটু এই দিক দেন।
তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
এটা কত? তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, পাকড়া একটা ষাঁড় বাছুর।
সার বাচ্চা একবারে লাভই দেখো,
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা হচ্ছে সাড়ে আটত্রিশ
এটা হলো সাড়ে আটত্রিশ, এটা আটত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো। আর কই দেখাও।
ওর পাশেরটাও আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো।
এটাও এটাও আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, এটাও আটত্রিশ হাজার পাঁচশো।
নাভি কম্বল আছে বাবা, নাভি কম্বল আছে।
লাভি কম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আটত্রিশ হাজার পাঁচশো। সাইড করে দাও।
ওইটা চল্লিশ।
এটা কত? চল্লিশ। এটা চল্লিশ হাজার। আচ্ছা, এটা চল্লিশ।
তার পাশেরটা ওটা বড়,
এটা বড় সাইজের। এটা কত রাব্বি?
এটা সাতচল্লিশ হাজার পাঁচশো।
এটা সাতচল্লিশ হাজার পাঁচশো। তাহলে যাতে মানে সব সেরাই কিনছো।
সব সেরা।
আচ্ছা, এটা সাতচল্লিশ হাজার পাঁচশো।
ওটা বড় লাগছে তো
আচ্ছা আচ্ছা, এটা এটা এটা
এটা মনে হয় ছত্রিশ।
এটা ছত্রিশ। সব সার বাচ্চা। এটা হলো ছত্রিশ হাজার।
ওটারই একটু মানে পার্সেন্ট আছে।
এটার একটু পার্সেন্ট কম, হাট সেরা।
হ্যাঁ, তা আমাদের সব হাট সেরা।
এটা হলো ছত্রিশ। আর এটা এটা
হ্যালো
রাব্বি
কও, এটা হচ্ছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ কও
পঞ্চাশের গরু বাবা,
পঞ্চাশ বাহান্নর গরু,
কও কও।
পঞ্চাশের গরু।
কিন্তু একটু দাগের কারণে একটু দামটা কম।
একটু একটু এই ওটা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, সব টাকা তুলে নিয়ে এসো।
এটা থাকবে না।
না এটা পঞ্চাশ
আচ্ছা, এটা হলো
ওটা ওটা ওই রকম দাগ শুদ্ধ আজকে পঞ্চায়েতে পাতো না, কিন্তু এই দাগের কারণে দামটা কম, নাহলে এটা পঁচপান্নর গরু।
আজকে কিনতে লাগিতে পঞ্চাশ।
পঁচপান্ন গরু, এটা হলো চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা, তাহলে গরু দেখা শেষ, এখন শুধু গাড়িতে লোড হবে।
হ্যাঁ
তাহলে তোমাকে একটু যদি সময় দিয়ে যে
হ্যাঁ, সময় দিতে পারে তাহলে ভালো,
কেউ যদি কিনে চায় সময় দিয়ে,
হ্যাঁ,
তাহলে ভালোটাই পাবে, ভালোটাই পাবে।
তাহলে আমরা নিরিবিলি কিনে দিতে পারবো, না হলে পারবো না।
নাহলে পারবেন না।
না, সরাসরি আসলে ওই যে হেরা যারা সব নিয়ে যেতে হবে।
আর যদি সরাসরি আসে তাহলে সব নিয়ে যেতে হবে।
হ্যাঁ, একশো একশো মাল পাবে।
আর সময় নিয়ে কিনলে এক একশো একশো মাল পাবে, দামেও একটু সাশ্রয় পাবে।
হ্যাঁ,
টাকা পয়সা তো মারে দেওয়ার এরকম কোনো চিন্তা ভাবনা নেই।
ওরে বাপরে, আর টাকা পয়সা না মারে দিলে পরে আমরা কুটিপুতি হতে পারবো না।
<laughs> তাই
হ্যাঁ, যদি তাই হতো তাহলে পার্বত্য চট্টগ্রাম থেকে সাত লাখ আট লাখ টাকা পাঠাতো না,
টাকা
কক্সবাজার।
আচ্ছা, সম্পূর্ণ টাকা পেমেন্ট পাইছো?
কক্সবাজার থেকে।
হ্যাঁ পাইছি।
আচ্ছা, গাড়ি ভাড়া কত ঠিক হলো?
গাড়ি ভাড়া চোদ্দ হাজার,
চোদ্দো হাজার টাকা গাড়ি ভাড়া যাবে, দশ পিস গরু।
দশ পিস, আরো যাতো পাঁচ ছয়টা।
আচ্ছা আচ্ছা, তো রাব্বি তুমি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকো।
হ্যাঁ
আচ্ছা, এরকম যদি কেউ সময় নিয়ে কিনতে চায় তাহলে একটু নাম্বারটা দিয়ে দাও।
দেওয়া যাবে। Zero one seven four five three two five six six one.
হুম, তাহলে উনি আসেনি, তোমাকে টাকা সম্পূর্ণ পেমেন্ট করছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার একটা লোকও আসেনি,
না
না না না, গরু আমরা ওই
তাহলে গরু কিভাবে যাবে?
এই এখান থেকে।
লেবারের দ্বারাই পাঠিয়ে দিয়েছি।
ও রাখাল যাবে একটা, রাখালের মাধ্যম দ্বারাই গরু ওখানে পৌঁছায় দিবে, আবার রাখালকে আলাদাভাবে টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওনার ঠিকানা মোতাবেক চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা কয় হাট মিলে সংগ্রহ করছো রাব্বি?
এগুলো
তিন চার হাট লাগিছে।
তিন চার হাট মিলে সংগ্রহ করছো না?
উঠাউটি হাট তো এখানে সপ্তাহে তো পাঁচ দিন হাট, খালি রবিবার আর বুধবার বাদে প্রতিদিন হাট।
হ্যাঁ, আচ্ছা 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 রাব্বি আরেকবার আমরা দেখতে চাই শর্টকাটে। এই যে এটা কত বললা?
পঞ্চাশ,
এটা পঞ্চাশ হাজার। আর এটা বললা সাড়ে আটত্রিশ।
এটা সাড়ে আটত্রিশ, এটা চল্লিশ, এটা না, এটা সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
এটা এটা সাড়ে আটত্রিশ, আর এটা
ওইটা হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো, আর এটা চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ চুয়াল্লিশ।
আচ্ছা চুয়াল্লিশ, এটা ছত্রিশ, আর এগুলা
ওই ওইটা হচ্ছে ছত্রিশ। এই ওইটা হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ।
এটা হলো চল্লিশ হাজার।
আর পাকড়াটা সাড়ে তেত্রিশ। খাবার দাও তো, খাবার দাদা।
পাকড়াটা সাড়ে তেত্রিশ, পাকড়াটা সাড়ে তেত্রিশ হাজার। আচ্ছা এই পাশে এটা বত্রিশ হাজার।
এটা বত্রিশ।
আচ্ছা আর এটা আটত্রিশ হাজার পাঁচশো, আচ্ছা আটত্রিশ হাজার পাঁচশো
এটা পাঁচশো। সবগুলা ঝুল নারী সব আছে।
সব আছে।
হ্যাঁ
তাহলে গাড়ি ভাড়া হয়েছে কত রাব্বি?
গাড়ি ভাড়া চোদ্দ হাজার,
চোদ্দো হাজার টাকা গাড়ি ভাড়া যাবে দশ পিস বাছুর।
দশ পিস।
আচ্ছা তাহলে এরকম যাই যেনারা কিনতে চায় তারা
সময় দিলে ভালোটাই পাবে, সেরা মানেরটাই পাবে।
সময় দিলে। আচ্ছা আরেকবার একটু নাম্বার দাও।
Zero one seven four five three two five six six one.
হুম আচ্ছা যাও, ঠিক আছে। কে ড্রাইভার কে যাচ্ছে ভাই আপনি? আর এদিকে আসেন। আচ্ছা আচ্ছা তাহলে ভাইজান আপনার আপনার গাড়িতে যাবে?
থাকেন শর্ট ভিডিও দিকে
আচ্ছা আপনার বাসা কোথায়? গাইবান্ধা পলাশবাড়ি। আপনি এই গরু নিয়ে চলে যাবেন ব্রাহ্মণবাড়িয়া। এর আগেও কি গিয়েছিলেন ওখানে?
গেছিলাম অন্য জায়গায় গেছি, গেছিলাম আশেপাশে ওই জায়গায়।
হ্যাঁ ও আচ্ছা ভাই, দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা সমস্যা।
আচ্ছা ঠিক আছে রাব্বি, যাও লোড দাও যাও। তাহলে রাব্বি এরকম কালেকশন যদি কেউ নিতে চায় নিতে পারবে, নির্দ্বিধায় নিশ্চিন্তায় নিতে পারবে, যে কেউ টাকা দিতে পারবে,
নিতে পারবে। হ্যাঁ পারবে। হ্যাঁ এটা টেনশন নাই,
এটা টেনশন নাই। আচ্ছা সরাসরি আসার চাইতে টাকা দিলে
ভালো মানেরটা সেরা মানেরটা পাবে
সেরা মানেরটা পাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, ব্রাহ্মণবাড়িয়ার খামারি না ব্যবসায়ী রাব্বি?
আমারই।
খামারি। কেমন দামে কিনলেন আমরা সেই তথ্যই দিলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।